নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। অনি কলকাতায় আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। দু হাজার চব্বিশ চোদ্দোশো একতিরিশ সালের দেবী
দুর্গাপূজার মহালয়ার দিন দেবীর আগমন, গমন ও ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত সময়সূচি জেনে নেব। এই বছর মহালয়ার দিন হল দোসরা অক্টোবর পনেরোই আশ্বিন বুধবার। এই বছর মা দুর্গার আগমন হল দোলায়। দোলায় আসা শুভ নয়, মহামারীর ইঙ্গিত। আর দেবী দুর্গার গমন হল গজে বা হস্তিতে। হস্তিতে গমন শুভ। পূজা শুরু হবে নয়ই অক্টোবর বাইশে আশ্বিন বুধবার মহাষষ্ঠী। মহাষষ্ঠী তিথি থাকবে নয়ই অক্টোবর সকাল সাতটা বত্রিশ পর্যন্ত। দশই অক্টোবর তেইশে আশ্বিন বৃহস্পতিবার মহাসপ্তমী। মহাসপ্তমী তিথি থাকবে দশই অক্টোবর সকাল সাতটা পঁচিশ পর্যন্ত। এগারোই অক্টোবর চব্বিশে আশ্বিন শুক্রবার মহা অষ্টমী। মহা অষ্টমী তিথি থাকবে এগারোই অক্টোবর সকাল ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। মহা অষ্টমীর সন্ধি পূজার সময় হল সকাল ছটা চব্বিশ মিনিট থেকে সকাল সাতটা বারো মিনিট পর্যন্ত। মহা অষ্টমীর পুষ্পাঞ্জলির সময় হল সকাল সাতটা দশ মিনিট থেকে সকাল দশটা পর্যন্ত। অষ্টমী ও নবমীর পুষ্পাঞ্জলি একই দিনে পড়েছে। বারোই অক্টোবর পঁচিশে আশ্বিন শনিবার মহানবমী ও দশমী। মহানবমী তিথি থাকবে বারোই অক্টোবর সকাল পাঁচটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। দশমী পূজা শুরু হবে বারোই অক্টোবর সকাল ছটা থেকে। দশমী পূজা সমাপ্ত হবে সাতটা তিন মিনিটের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।